সাতান্ন হাজার উলামায়ে কেরাম অকল কমার বেশ এই ভারতবর্ষ হিন্দুস্তানের জমিন ব্রিটিশরে কাদাইতে গিয়া বলিদান হইসলা। দিল্লির এমন কোন গাছ নাই যে গাছ একজন আলিমরে ফাঁসির কণ্ঠ লটকাইসলা না, সেই আলিমর উত্তরসূরি এখন রইছই মৌলানা ফজলে হক খয়রাবাদী, মৌলানা ফজলে হক খয়রাবাদী, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী, উলামায়ে উলামায়ে হিন্দর সমস্ত উলামায়ে কেরাম অকল ব্রিটিশরে না খাদাইয়া ছাড়িতে ছাড়িছন না, সের উত্তরসূরি এখনো রইছন। আমরা সংগ্রাম করা জানি, আমরা মুসলমানের রক্তের মধ্যে সংগ্রাম আছে, আমরা আমরার হক আদায় করে দিব। আমি কথাটা বারবার ইঙ্গিত বহন করি। আর মুসলমান হল আমরা কমর মজবুত করি, আমরার মধ্যে দিয়া বিভিন্ন নমুনায় আমরার হক কাড়িয়া নেওয়ার চেষ্টা কররা। মাহতারাম হাজিরিন, আমরা নিজে শুদ্ধ হইতে লাগবো, আমরা নিজে শুদ্ধ হইতে, আমরা টুকরা টুকরা খণ্ড খণ্ড হইলে হইতো নাই। একজন রে আল্লাহর হাবিবে ফরমাইতরা, হাবশি গুলাম রে যদি ইমাম বানাইলাইন, লিডার বানাইলাইন, হাবশি গুলাম রে তুমি তাইন বানাই দিলে তুমি তাইন তান রে মানিলাইও, টুকরা টুকরা হইও না। এই নিচর, এই ছুটর, এই অমুক জায়গার এই লিডার হয়ে গেছেন, আমি মানতাম নি, এরকম জ্ঞান ইসলামের নির্দেশ নাই। ইসলামের নির্দেশ হইল নবীজি ফরমাইছেন, হাবশি গুলাম যদি ইমাম বানাইলাইন, লিডার বানাইলাইন, তুমি তাইন তান রে এক্সপেক্ট করিলাইও, মানিলাইও, এই ইমাম রে ইমামের বিরুদ্ধে করার যাইও না গিয়া। আমরা এক হইয়ার চেষ্টা করতাম, দ্বিমত হইতাম না। আমরার মধ্যে দিয়া সংকীর্ণ মনোভাব।
মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আম্মা বাদ। উপস্থিত সদর মুহতারম হযরত উলামা ইকরাম আশিকানে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর অগণিত শুকরিয়া আদায় করিয়া যে রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন পরওয়ারদিগারে আলম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার খালিক ও মালিক রব্বে করিম রব্বুল ইজ্জত, যে মহান রব্বে করিম আমরা রে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি।